দাস এবং চন্দন দাসের নামটা কেন বললেন না? আপনারা যে দাঙ্গা বাঁধিয়েছেন মুখ্যমন্ত্রী, আপনার কাউন্সিলর মেহবুব আলম, ধুলিয়ান মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান নিজামুল হক, তারা যে করেছেন, আপনি সেটা ঢাকার জন্য হরগোবিন্দ দাস, চন্দন দাসের নামটা নিলেন না। আমরা তো এটাও বলবো যে শেখ ঝন্টু আলী, যার প্রাণ গেছিল আজকে অপারেশন সিঁদুরে, আমি তারও নামটা তো দেবার কথা উচিত ছিল, দেওয়া উচিত ছিল, কিন্তু এখানে অপারেশন সিঁদুরও বলা হয়নি। সেখানে মাননীয় প্রধানমন্ত্রীকে অপমান করা হয়েছে, সেনাবাহিনীকে অপমান করা হয়েছে, এবং সেনাবাহিনীকে যেভাবে উনি বারবার অপমান করছেন, উনি মোদিজির বিরোধিতা করতে করতে, দেশের বিরোধিতা করতে করতে উনি দেশদ্রোহী হয়ে যাচ্ছেন, দেশ বিরোধী, দেশদ্রোহী। একটা স্ট্যান্ড ফিক্স করুন মুখ্যমন্ত্রী। অভিষেক ব্যানার্জি বাইরে যাবেন ইন্টারন্যাশনাল ডেলিগেশনে, গিয়ে দেশ আর মোদিজি আর মিলিটারি ফোর্সেস এর প্রশংসা করবেন, আর ফিরে এসে আপনি মোদিজিকে অসম্মান করবেন, আপনি অপারেশন সিঁদুর নাম অব্দি দিবেন না, দেবেন না, এটা তো চলতে পারে না। স্ট্যান্ডটা ঠিক করুন। আমরা আগামীকাল সম্মানীয় বিরোধী দলনেতা যদি থাকে ইয়েস, তাহলে আমরা এটা নিয়ে বিরোধিতা করব। এখানে অশান্ত করার বা শান্ত করার কোনো বিষয় নেই। সন্দেশখালীর বিধায়ক আপনার প্রতিবাদ করা উচিত ছিল, কিন্তু পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার বাংলার মানুষের পাশে নেই, তারা অন্যায়ের পাশে আছে, তারা ক্রিমিনালদের পাশে আছে, তারা দুর্নীতির পাশে আছে, এটা বাংলার মানুষ বুঝে গেছে। আজকে সন্দেশখালীতে সেখানকার সমস্ত মানুষ এবং পশ্চিমবঙ্গের মানুষ, সারা ভারতবর্ষের মানুষ জানে, পশ্চিমবঙ্গে হিন্দু মহিলা এবং বিজেপি মহিলাদের সন্দেশখালীর টিএমসি পার্টি অফিসে শেখ শাহজাহান ডেকে নিয়ে গিয়ে পিঠে বানাবার জন্য তাদেরকে মনোরঞ্জন করতে হতো। একই জিনিস আমরা আবার দেখতে পাচ্ছি বোলপুরে, যেখানে পুলিশকে তার পদ রাখার জন্য সে আইসি বলুন বোলপুরের, আর আমাদের ডিজি রাজীব কুমারই বলুন, অন্যায় হয়ে যাচ্ছে, মহিলাদের অপমান করা হচ্ছে, কিন্তু সেখানে পদ রাখার জন্য পুলিশের মানে ওয়াইফ, স্ত্রী এবং মাকে তৃণমূলের নেতা, গুন্ডা তাদের বিছানা গরম করার জন্য তাদেরকে পাঠাতে হবে, এরকমই একটি মেসেজ আমরা পাচ্ছি, বার্তা পাচ্ছি। সুতরাং এখানে অন্যায় যদি হয়, বিজেপি বাংলার মানুষের পাশে দাঁড়িয়ে প্রতিবাদ করবে।